বাংলাদেশে চৌষট্টিটা জেলা যারা পাইকার করতে চায় কোয়ালিটি মাল নিয়ে ন্যায্য টাকা দিয়ে, তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এগুলা হচ্ছে বেস্ট কোয়ালিটি, বর্তমান এই সিজনের খুব বেস্ট ডিজাইন। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে। মাত্র বারো হাজার টাকা। আজকে উনি দুই চার জনকে জব দিচ্ছে। পাকিস্তানি অরিজিনাল, কিন্তু আলী ভাই বলে নিজস্ব তৈরি। এগুলা হচ্ছে অনলাইন একটা ভাইরাল মাল। এগুলা কোয়ালিটিতে অফার চলতেছে, মাল যতক্ষণ বাইরে থেকে অরিজিনাল পাকিস্তানি মালের পিছে তিনশো টাকা নাই, একবারে সাশ্রয়ী চেয়ে সাশ্রয়ী প্রাইস। যেখানে আসলে কোয়ালিটির দিক দিয়ে ঠকবেন না। এটা একটা পাকিস্তানি বারিশ।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বাড়ি। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটা কাজ করা কেমন, বাজার যাচাই করে এসে এক পিসে আটশো টাকা কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ সবল আছেন। আপনাদের জন্য দোয়াও রয়েছে। কেননা অনেক এখন এই সময় অনেক কর্মজীবীরা কর্ম করতে চাচ্ছে, কর্ম পাচ্ছে না। অনেকেও ভাবতেছে নিজ নিজ জায়গায় পাইকার করব। তাদের জন্য আজকে আলী ভাই আপনাদের মাঝে। কেননা বাংলাদেশে চৌষট্টিটা জেলা যারা পাইকার করতে চায় কোয়ালিটি মাল নিয়ে ন্যায্য টাকা দিয়ে, তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে সাশ্রয়ী চেয়ে সাশ্রয়ী প্রাইস। যেখানে আসলে কোয়ালিটির দিক দিয়ে ঠকবেন না আর দামের দিক দিয়ে ঠকবেন না। কেননা ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা। কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে?
ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদেরকে ধারণা দিচ্ছি, কেননা এখানে এরকম কোয়ালিটিগুলো নিয়ে কাজ করলে ইনশাল্লাহ ঠকবেন না। এগুলা খুব সাশ্রয়ী প্রাইসে মালগুলা পাওয়া যাচ্ছে।
আচ্ছা
আর এগুলা হচ্ছে বেস্ট কোয়ালিটি, বর্তমান এই সিজনের খুব বেস্ট ডিজাইন একটা।
আচ্ছা আচ্ছা
এগুলা খুব কোয়ালিটিফুল, কেননা যদি রং কস চলে যায় বানানো জামাও রিটার্ন নিয়ে নেবে আলী ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে কোয়ালিটি খুব বেস্ট। আর এগুলা পণ্য যা দেখাচ্ছে আলী ভাই নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা
আপনার ক্যামেরাটা যদি সামনে আসেন দেখেন গুমরে কাজ কারে বলে। এই যে দেখেন এখানে হচ্ছে এগুলা কোয়ালিটি নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করেন ভাই। পণ্য সবাই বিক্রি করে। অনেক দোকানদাররা বলে কি ভাই মালে লাভ করতে পারছি না। ভাই আপনি যেমন তেমন মাল নিয়ে বেচলে গ্রাহক যদি রুচিশীল থাকলে সেই গ্রাহকটা আপনার দোকানে টিকবে না।
আচ্ছা আচ্ছা
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে আর আপনার দোকানে প্রচারও হবে। কেননা এগুলা খুব হাতের কাজ করা আর আধুনিক মেশিনারি কাজ তো আছে, কিন্তু এটার সঙ্গে হাতের কাজ।
আচ্ছা আচ্ছা,
এগুলা খুব বেস্ট আর দামে সাশ্রয়ী। কেননা ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যারা ন্যায্য চেয়ে ন্যায্য দামে কেনাকাটা করতে চায় ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি এসে নিতেই পারে।
জি,
এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর এগুলা আলী ভাই নিজস্ব তৈরি, যেটা বেচতে পারবে সেটা ওনার, আর যেটা বেচতে পারবে না সেটা আলী ভাই।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে। আচ্ছা আচ্ছা,
তাহলে এর চেয়ে বড় আর কি সুযোগ সুবিধা নতুনদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো অফার ভাইয়া।
একদিনে আলিম আসছিল, উনি এসে খুব মানে একটা ইয়ে এরকম মনে হচ্ছে গিয়ে কি আমার কোনো ভাই মানে কর্ম দিক দিয়ে নিজেকে অনেক চেষ্টা করে পারেনি। তো আল্লাহ মানুষকে কোন সময় কি হেদায়েত করে দেন এটা আল্লাহই জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আলী ভাই ওই ভাইয়ের ওসিলার মতন দাঁড়াইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন ওই ভাই ওই পরি নিজের পরিবার নিয়ে ডাল ভাত তো খেতেই পাচ্ছে, কেননা ওনার ব্যবসা শুরু হয়েছিল বারো হাজার টাকা দিয়ে। কত দিয়ে?
বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। আজকে উনি দুই চার জনকে জব দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এইরকম আলী ভাই এখানে মাসে পঞ্চাশ ষাটটা নতুন বালক বালিকালা তৈরি হয়, যারা নিজের পড়াশোনা খরচ নিজেই তুলতে পারে। কেননা আলী ভাই এখানে কোয়ালিটি দিক দিয়ে, দামের দিক দিয়ে কাউকে ঠকায় না।
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে।
এগুলা একবারে ন্যায্য, খুব বেস্ট কোয়ালিটি মালগুলো। এগুলা দেখতেছেন, এগুলা গুমরালা মাল।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা ভিডিও ছেড়ে যায় না, যারা অল্প পুঁজি ব্যবসা শুরু করবে এই মালের পরে দেখাচ্ছি বিটসের মাল।
আচ্ছা
বিটসের মাল মানে গিয়ে কি, এগুলা হচ্ছে অনলাইন একটা ভাইরাল মাল।
আচ্ছা আচ্ছা, অনলাইন ভাইরাল এগুলো না এখন?
অনলাইনে এগুলা প্রচুর চলে। আর এগুলা মালে ন্যায্য হচ্ছে দুই চার পয়সা বেশি লাভ করা যায়। এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
এগুলা ফিনিশিং দেখেন, এগুলা কিন্তু আলী ভাই নিজস্ব তৈরি। গলাটা দেখেন, গলা কাজ করা। এগুলা কোয়ালিটি নিয়ে শুরু করেন, আপনাদের বাণিজ্যিক ইনশাল্লাহ কম আর বেশি আগাবে। আর যেটা বেচতে পারবেন আপনার, যেটা বেচতে পারবেন না চেঞ্জ করতে পারবেন। সময় আঠাইশ দিন। কয়দিন?
আচ্ছা আচ্ছা, আঠাইশ দিন।
আঠাইশ দিন। উনত্রিশ দিন হলে আলী ভাই করবে না।
আচ্ছা আচ্ছা, মানে আঠাইশ দিনের মধ্যে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আমি সরাসরি, আমি কিন্তু ওই ধাবা চাপা নিয়ে কথা বলি না, দুই তিন মাসের কথা বলি না, কেননা এটা ফ্যাশন জগতের জিনিস।
আচ্ছা, জি,
আলী ভাই এখানে প্রত্যেক দিন মানে তিরিশ চল্লিশটা ডিজাইন সপ্তাহে নামে।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন,
এগুলা কোয়ালিটি বুঝতেছেন, এগুলা খুব বেস্ট। এগুলা একবারে কাটওয়ার, এরকম ফিনিশিং সচরাচর বাইরে পাবে না।
কাটওয়ার্ক করা।
এগুলা কোয়ালিটি নিয়ে অনেক কেউ দেখা যাচ্ছে পাকিস্তানি অরিজিনাল বলে বিক্রি করে।
আচ্ছা
কথাটা বলছেন পাকিস্তানি অরিজিনাল, কিন্তু আলী ভাই বলে নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা
কেননা আমার দেশকে নিয়ে আমি গর্ব করি, বাইরেটা তো বিক্রি করি, কিন্তু এগুলা কোয়ালিটি বুঝতেছেন খুব বেস্ট। এগুলা মান সম্বন্ধ জিনিস। এগুলা নিয়ে কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনার পুঁজি বড় পুঁজি ছোট হবে না, বড়ই হবে।
আচ্ছা, বড় বুঝি আরো বড় হবে।
এই যে দেখেন না ভাই, এগুলা কি বলবো, অনেক কেউ তো মালগুলা বেচে। আমি একটু কোয়ালিটি দেখাই আপনাকে। এগুলা প্যানেলগুলো দেখতেছেন, এটা পাকিস্তানি একটা মালের মাস্টার কপি।
হ্যাঁ হ্যাঁ, অনেক। আচ্ছা,
আর এগুলা ন্যায্য কাপড় গ্যারান্টেড, আর অন্য কাটওয়ার কাজ করা। আর আপনাদের ইনশাল্লাহ দেখেন।
কাটওয়ার্ক করা অন্য
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ,
আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং বাড়ি নং লাইন নং রোড নং ব্লক সেকশন মিরপুর বারোশো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের পুঁজি হারাবে না।
আচ্ছা, জি,
কথাটা বুঝছেন? আপনারা কোয়ালিটি দেখে দামটা নিয়ে যান। এক কাপ চায়ের দাওয়াত আলী ভাই সঙ্গে রয়েছে। আর কেনাকাটা বাইরে থেকে করেন আপনার ইচ্ছা মতন। আমি বলবো না কেনাকাটা ফেমাস সিল্কে নিতে হবে, কেননা মানুষ বাংলাদেশে শিক্ষিত বর্তমান।
আচ্ছা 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 আচ্ছা, জি,
কেননা কোথায় থেকে কি জিনিস ন্যায্য টাকায় পাওয়া যাবে আপনারা জানেন, যার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে ফেমাস সিল্কে।
জানেন, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটিগুলো খুব বেস্ট।
ম্যাচিং দেখতেছেন, এগুলা প্রত্যেকটা কালার চারটা।
এটা কাটওয়ার্ক করা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং, একবারে ম্যাচিং।
ফেমাস সিল্কে খুচরা বিক্রি হয় না, কি হয় না?
আচ্ছা
ফেমাস সিল্ক রিটেল বিক্রি করে না, শুধু পাইকারদের জন্য, যারা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করবে।
আচ্ছা,
এগুলা কোয়ালিটিতে অফার চলতেছে, মাল যতক্ষণ বিশেষ অফার, ভিডিও মুক্ত, দামও মুক্ত না, জানার জন্য আমাদেরকে হ্যাঁ ইনশাল্লাহ।
বিশেষ। আচ্ছা আচ্ছা, নক করতে হবে। আচ্ছা আচ্ছা, ধামাকা অফার চলতেছে এটার উপরে, বেস্ট কোয়ালিটির।
এই যে দেখেন, এগুলা খুব বেস্ট। হ্যাঁ এই যে আর একটা দেখেন, এই মালটা হয়তো চার পাঁচশো পিস আছে।
এটা তো আরো সুন্দর অনেক।
মাল যতক্ষণ অফার ততক্ষণ। বাইরে থেকে অরিজিনাল পাকিস্তানি মালের পিছে তিনশো টাকা নাই, আপনারা হয়তো বাজার যাচাই করে এসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। সত্যই একটা, আমার কোনো অন্য শাখা থেকে আনলে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে মিরপুর শাখা আসতে হবে।
এটা একটা ব্র্যান্ড শপ, আমার শাখা কয়েক জায়গা, আমার শাখা ছাড়া আসলে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে মিরপুর শাখা আসতে হবে।
হ্যাঁ এই যে দেখেন, বারিশ সবাই বিক্রি করে না, এটা একটা পাকিস্তানি বারিশ।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বাড়ি, হ্যাঁ।
এই যে দেখেন এটা কাজ করা কেমন, ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং কাজ করা। হ্যাঁ এগুলো খুব বেস্ট, এবছরে অনেক হিট মাল।
আচ্ছা,
আর অন্যটা তো পিটাও গর্জেস, অনেক গর্জেস।
অনেক গর্জিয়াস।
আর আপনারা ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি, যারা ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আসবেন উপকারিত হবেন। এটা বড় দোকানদারদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটি, এই মালটা আমার কাছে তিনশো পিস আছে। কত পিস?
তিনশো পিস আছে না?
তিনশো পিস। এই ভিডিওতে আপনার চ্যানেলের জন্য অফার, আপনার ভিউয়ার্সদের জন্য অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার যাচাই করে এসে এক পিসে আটশো টাকা কম, এক পিসে আটশো টাকা কম।
আটশো টাকা কম কি?
একটা বালক যদি নিয়ে নিজ মোকামে যদি পাইকার করে, আর আটশো টাকা না চারশো টাকা যদি লাভ করে, আর সারাদিনে যদি দশ সেট মাল বিক্রি করতে পারে, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আমার বলতে সহজ, কিন্তু পরিশ্রম তো করতে সময় লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাসে বারো লাখ টাকা, এত টাকা খাবে কে? চ্যালেঞ্জিং প্রাইস আটশো টাকা কম।
আচ্ছা, ব্যাপার কি বলেন ভাই?
মাল যতক্ষণ মাল যতক্ষণ, আরেকবার বলো, মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ।
আলী ভাই কথাটাও সেই পর্যন্ত বলছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি মাল, হ্যাঁ?
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এগুলোতে অফার আছে না?
এগুলো অফারে মাল চলতেছে, অফার। এগুলাতে অফার চলতেছে দুইশো, আড়াইশো, পাঁচশো টাকা পর্যন্ত হাইয়েস্ট অফার।
আচ্ছা আচ্ছা, দর্শক বিশাল অফার চলতেছে।
আর দেরি না করে চলে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা আশেপাশে আসেন তারা তো আসতে সময় লাগবে না, আর যারা দূর দূরান্ততে আছেন ইনশাল্লাহ মাল দেখে যদি বুঝতে পারেন, অর্ডার কাটার জন্য আমার ম্যানেজার গুলো বসে আছে।
মানে আচ্ছা আচ্ছা
মিনিমাম ফোর্টি পার্সেন্ট পে করতে হবে, যার পোষাবে অনলাইনে নেবে, না হলে সরাসরি ভিজিট করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বুঝছেন? বা আত্মীয় স্বজন থাকলে এখানে পাঠিয়ে নেবে।
আচ্ছা
এই যে ইনশাল্লাহ আলী ভাই ভিডিওতে অনেক সময় অনেক কথাই বলেছে। আমার দোকানগুলো একটু আপনার ভিউয়ার্সদেরকে দেখান কেমন লাগে। এখানে আসলে একটা দোকান সাজাতে যা লাগে সমস্ত মাল পাবে।
আচ্ছা আচ্ছা,
এক ভদ্রলোক আমার এখানে এসে, যারা ঘরোয়া মা বোনরা ব্যবসা করতে যায়, পর্দা হিসাবে এখানে কেনাকাটা করতে পারে, নিজের বেবিদেরকে নিয়ে এসে কেনাকাটা করতে পারে।
আচ্ছা
এক ফেল মারা দোকানদার এখানে এসে নিজের দোকানে ভিজিট করে, প্রফিট কোন মালে হবে সেই মালটা হাত ধরে নিতেই পারে।
আচ্ছা আচ্ছা।
আর যারা নতুন দোকান সাজাচ্ছে তাদের জন্য তো বিশাল অফার রেয়াজ দিয়েছে, কথাটা বুঝছেন?
আচ্ছা
নুর ইসলাম ভাই দিয়েছে, রাজীব দিয়েছে, এরা আমার ম্যানেজার।
আচ্ছা আচ্ছা
এরা দেখা যাচ্ছে ওনাদেরকে বুঝায় নতুন দোকানদারকে, ভাই এই কোয়ালিটি নিয়ে নেন, এই কোয়ালিটিতে এখন বেস্ট রানিং, আপনার পুঁজি ছোট হবে না, দোকানের পুঁজি আরো বৃদ্ধি হবে।
আচ্ছা জি,
তাহলে এইরকম জায়গায় ব্যবসা করেন যেই জায়গায় সততার সঙ্গে হয়। এই শাখাটা দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ।
পঁয়ষট্টি বছর, মাশাআল্লাহ।
আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে শাখা চলতেছে। আর দেরি না করে ভিজিট করার জন্য অথবা দাম নেওয়ার জন্য এখনই চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।